সোনারে সোনা চাঁদের কণা, সে তোকে কেনা। চোখের তারা তুই যে আমার সোনা রে, মারে সোনা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো এর আগে দুটো ভিডিও দিয়েছি, তো প্রেগনেন্সি কিভাবে আসলো বা ট্রিক এটা। তারপরেও অনেকে অনেক বলেছিলাম যে আমাকে, আমি যদি কোনো কিছু ভুলে যাই তো তোমরা আমাকে কমেন্ট করবে। তো অনেক দিদিভাইরা কমেন্ট করেছে, বাট আমি রিপ্লাই দিতে পারছি না, বুঝতেই পারছো আমার ব্যাপারটা। তো ফাইনালি আমি রিপ্লাই দিতে চলে এসেছি। কারণ হচ্ছে বেশি ওয়েট করে রাখলে মানে আমার যেমন ধৈর্য থাকে না, হয়তো তাদেরও ধৈর্য নেই, কারণ অনেক দিন হয়ে গেছে তাদের প্রেগনেন্সি আসছে না, ধৈর্য থাকার ব্যাপার না। তো অনেকে জিজ্ঞেস করেছো, দিদি কি পিল খেয়েছো, কতদিন খেয়েছো, কবে থেকে খেয়েছো, কোন ডাক্তার দেখিয়েছো, এইসব অনেক মানে কমেন্ট করেছো। তো আমি বলি, একটা একটা করে বলতে থাকি। সেটা হচ্ছে আমি গর্ভনিরোধ পিলটা খাইনি, আমি খেয়েছিলাম। আমি একবার বেড়াতে গেছিলাম, তো বেড়াতে যাওয়ার সেই টাইমটাতে আমার পিরিয়ডের টাইম ছিল। তো সম্ভবত সেটা সিমলাতে গেছিলাম। তো ওই ওষুধটা খাওয়ার আগেই না আমার মানে হয়ে যায়, পিরিয়ডটা হয়ে যায়। তা সেই সময় আমার ওষুধটা খাওয়া হয়নি, তো ওষুধটা ছিল, তারপরে 2-3 বছর হয়ে গেছে, যাওয়ারও 2 বছর পর, হ্যাঁ 2 বছর পর। তো দেখলাম ডেট ওভার হয়নি। তো সামনে দুর্গাপুজো ছিল, তো তোমাদেরকে বলেছিলাম যে দুর্গাপুজো, তো আমি দুর্গাপুজোর জন্যই ওষুধটা খেয়েছিলাম যে অঞ্জলি দেবো। তো বন্ধুরা, যেহেতু ডেট ওভার হয়নি, দুর্গাপুজো দেবো, তো আমি আমার সেই টাইমটাই পিরিয়ড আসার টাইম ছিল। তো পিরিয়ড আসার 4-5 দিন আগের থেকে আমি স্টার্ট করেছিলাম। এমনি আমার পিরিয়ড 3-4 দিন আগে আসে, তারও 3-4 দিন আগে মানে 4-5 দিন আগের থেকে স্টার্ট করেছিলাম। আর তারপরে হচ্ছে লক্ষ্মী পুজো, আমাদের বাঙালি বাড়ির বউরা সবাই লক্ষ্মী পুজোর দেয়, আর দুর্গা পুজো দেবো লক্ষ্মী পুজো দেবো না, তো তার 5 দিন পরেই লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজো পর্যন্ত আমি ওই ওষুধটা খেয়েছিলাম যাতে লেট করে আমার পিরিয়ডটা আসে। আর পিরিয়ড ওই পিলটা খাওয়ার পরেই পরের দিনই যে পিরিয়ডটা হয়ে যায় এমন না, তো 3-4 দিন টাইম লাগে। তো ওই ওষুধটা খেয়েছিলাম এরকম, আমি পিরিয়ড আসার 3-4 দিন আগের থেকে খেয়ে, আর ওইদিকে ধরো 12 থেকে 15 দিন পর্যন্ত ওই ওষুধটা খেয়েছিলাম। তো 3-4 দিন পরে তারপর পিরিয়ডটা হয়ে গেছিলো।
পরের মাসে আমার আর পিরিয়ডটা আসেনি, পরের যে মাসটা সেই মাসে আর পিরিয়ডটা আসেনি। তা তোমরা বলছিলে যে কি ওষুধের নাম, ওষুধটার নাম হচ্ছে, ওষুধের নাম আমি বলতে পারবো না, কারণ হচ্ছে অনেক দিনকার ওষুধ তো, আর ওষুধটা খেয়ে আমি ফেলে দিয়েছি। সম্ভবত ওটা 50 টাকা দাম ছিল ওষুধটার। আর তোমরা যে কোনো ডক্টরের কাছে যেতে পারো, যে বড় ডক্টরের কাছে যেতে পারোই, আর ছোটোখাটো ডক্টরের কাছেও যেতে পারো। আমি যেমন এখানে হাতুড়ে ডাক্তার হয়, আমার মার বাড়িতে এসেছিলাম, তো মা বলেছিল এখান থেকে ওষুধ নেওয়া যায়, আমরা নিই বা বাড়ির আশেপাশে নেয়। তো সেখান থেকে আমি এসে নিয়েছিলাম, এরকম বলেছিলাম আমি বেড়াতে যাব, তো ওষুধটা নিয়েছিলাম। যেহেতু সেই টাইমে খাওয়া হয়নি, সেই ওষুধটা ছিল, ডেট ওভারও হয়নি, তাই সেটাই আমি খেয়েছিলাম। তো ক্ষমা করো দিদিভাইরা, সেটা হচ্ছে আমি ওষুধের নামটা না দিতে পারবো না, 50 টাকা দাম নিয়েছিল। তোমরা বলবে যে আমরা পিরিয়ডটা পেছাতে চাই এরকম কোনো ওষুধ দিতে, আর তোমাদেরকে বলেছিলাম সবার ক্ষেত্রে যে এই ট্রিকটা হবে সেটাও কিন্তু না। যেহেতু আমার একটা রোগ আছে ফাইব্রয়েড, তোমাদেরকে বারবার বলছি, সেহেতু এই জিনিসটা হয়েছে হয়তো। আবার একজন লিখেছে তুমি নিজেই জানো না যে কি কারণে হয়েছে। হ্যাঁ দাদা ভাই বা দিদি ভাই, আমি সত্যি কোন কারণে যে হয়েছে আমি কিন্তু নিজেও জানি না।
ঠাকুরের ভরসা।
তো দিদিভাইরা, তো একজন তো কমেন্ট করেছে, তো সত্যি আমি জানি না কি কারণে হয়েছে, হয়তো ভগবানের আশীর্বাদে হয়েছে, কারণ ভগবানকে অনেক ডেকেছি, অনেক ডেকেছি, অনেক ডেকেছি, সেটাই হচ্ছে কথা। এখন ভগবানকে ডাকা ছাড়া আমাদের আর কিছুই করার নেই, ভগবানের উপরেই সব কিছু লাস্টে ছেড়ে দিতে হয়। ডক্টর বদ্যি সব কিছু তো আছেই। তারপরে আমি জ্যোতিষীর কাছে গেছিলাম, তিনিও বললো যে হ্যাঁ হবে। তো বললো, উনিও বলেছিলেন ডক্টর দেখাতে। তো আমি বললাম যে হ্যাঁ ডক্টর তো দেখিয়েছি, তাও আপনার কাছে জিজ্ঞেস করছি হবে কি না। তা বললো যে হ্যাঁ, কোন মাসের কথা যেন বলেছিল তো, বাট সেই মাসে হয়নি, তারও 2-3 মাস পরে হয়েছে। তো ভেবেছিলাম যে হ্যাঁ ডক্টরও দেখাচ্ছি, উনিও বললো 2 মাস পরে হবে, হোমিওপ্যাথি যে দেখাচ্ছিলাম। আর হোমিওপ্যাথির ডক্টরটার নামও না আমার ঠিক মনে নেই, পরে যদি মনে পড়ে আমি শর্ট ভিডিওর মধ্যে বলে দেবো। অনেক অনেক একজন বা দুজন দিদিভাই জিজ্ঞেস করেছে যে ডক্টরের নাম কি, তো আমার না এখন মনে পড়ছে না। তো আমি যেহেতু মায়ের বাড়িতে আছি, আমি মায়ের বাড়িতে বেড়াতে এসেছি, তো বাড়িতে গিয়ে যদি আমি সেই প্রেসক্রিপশানটা পাই, সেই ডক্টর নেম আমি বলে দেবো, শর্ট ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এই ছিল আজকের আমার মানে উত্তর। তো এরপরেও যদি কোনো কমেন্ট করতে চাও তোমরা করতে পারো। আর তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, তো আমার যাতে প্রেগনেন্সি জার্নিটা সুন্দরভাবে চালিয়ে যেতে পারি। আর বেশি দিন নেই, সামনেই হয়তো আমার সাথ দেবে শ্বশুরবাড়ির থেকে, মাও দেবে। তো সেই ব্লগগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তো আমি চাইছি সুন্দর করে একটু সাজুগুজু করে করতে, অবশ্যই পাশে থেকো, চেষ্টা করব। মানে সামনে ষষ্ঠী গেল, জামাই ষষ্ঠী, সবাই কিন্তু ব্লগ করেছে, আমি করিনি, কারণ আমি পারবো না জানি, এর জন্যই করিনি। তো এখানে আমার ভিডিওটা শেষ করছি।
টাটা।